ইচ্ছা থাকলে উপায় নেই, এরকম একটা অবস্থায় সরস্বতী পূজা তৎকালীন সময় পরীক্ষা চলার সময় ইয়ং ছেলেরা পূজা পার্বণ করতে পারেনি, অনুষ্ঠান করতে পারেনি। তাই তারা কিছু সময় পরে সময়টাকে বেছে নিয়েছে, তাদের সাধ্যমতো চেষ্টা করে আজকের এই অনুষ্ঠান তারা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা আজকে সমাপ্তি ঘোষণা করেছে। একটা তাৎপর্যপূর্ণ আছে। 1863 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দের জন্ম হয়। স্বামী বিবেকানন্দ তার জন্ম ইতিহাস আপনারা অনেকেই পড়াশোনার মধ্য দিয়ে আপনারা কিন্তু অনুভব করতে পেরেছেন। তার জীবনের চলার পথ, তার যে ইতিহাস, তিনি কিভাবে পড়াশোনা করতেন এবং সামাজিকতার সঙ্গেও তিনি বাস্তবের রূপ দিয়ে গিয়েছেন। বিবেকানন্দ একটা সময় খুব দাম্ভিক, সাহসিকতা যুবকের পরিচয় দিয়েছেন। তারা আগামী দিন কিন্তু আরো একটা ভালো জায়গায় যাবে, ভালো অনুষ্ঠান করতে পারবে এবং ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা আজকের এই ক্ষুদ্র সমাপ্ত ঘোষণা করেছেন। আমার পক্ষ থেকে আমি সবাইকে পুনরায় শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।